১৭ বছর খাইনি, এখন খাব, দুই বিএনপি নেতার ফোনালাপ ফাঁস। ঠিকাদারি নিয়ে দ্বন্দ্বে জড়ালেন রাজশাহী ও নওগাঁর দুই বিএনপি নেতা। বিষয়টি নিয়ে তাদের মধ্যে হওয়া একটি টেলিফোনের কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজশাহী বিএনপি নেতা মাহমুদুল হক রুবেল প্রায় ১০ মিনিটের ওই ফোন আলাপে নওগাঁর আর এক বিএনপি নেতা ঠিকাদার শাহজাহান আলীকে হুমকি দেন এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। ফাঁস হওয়া ফোন আলাপে শোনা যায়, রাজপাড়া থানায় বিএনপি সদস্য যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক ক্ষোভের সঙ্গে বলেন, ১৭ বছর খাইনি, এখন খাব। তিনি অভিযোগ করেন, শাহজাহান কোনো যোগাযোগ না করে নিজের মতো দরপত্রের অংশ নিয়ে কাজ পেয়ে গেছেন। উত্তরে শাহজাহান বলেন, আমিও ১৬ বছর পর একটি কাজ পেয়েছি। জানা গেছে, ঘটনাটির সূত্রপাত রাজশাহী সড়ক ও জনপথ বিভাগের বৃক্ষপালনবিদের কার্যালয়ের একটি দরপত্রকে কেন্দ্র করে। সম্প্রতি প্রতিষ্ঠানটি রাজশাহী অঞ্চলে বিভিন্ন স্থানে থাকা সরকারি গাছ বিক্রির জন্য ৯টি লট তৈরি করে দরপত্রের আহ্বান করে। এতে নওগাঁর শাহজাহান আলী অংশ নেন এবং প্রায় ৬ লাখ টাকা দিয়ে ২টি লটের কাজ পান তিনি। মাহমুদুল হক দাবি করেন, স্থানীয় বিএনপি নেতা হিসেবে তার অনুসারীদেরও দাবি ছিল দরপত্র প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হওয়ার। শাহজাহান তা উপেক্ষা করায় তিনি ক্ষুব্ধ হন। বিএনপি নেতা মাহমুদুল হক ফোনালাপে সত্যতা স্বীকার করে বলেন, আমাদের অনেক কর্মী আছে, একটি কাজ হলে তারা অনেক কিছু প্রত্যাশা করে। শাহজাহান দেখা করেনি, তাই ফোনে বলেছি। তবে অশোভন ভাষা ব্যবহার করা ঠিক হয়নি, রাগের মাথায় হয়ে গেছে। জানতে চাইলে ঠিকাদার শাহজাহান আলী বলে, ওদের বাড়ি লক্ষ্মীপুরে, সড়ক অফিস ওই এলাকায়, ওদের অনেক কথাই থাকে, আমাকে ফোন করে বলেছে, আমার কিছু করার নেই। বিএনপির একাধিক সূত্র জানায়, এই ঘটনায় বিএনপির একাধিক নেতা অসন্তোষ প্রকাশ করেছেন। নাম প্রকাশ না করা সত্ত্বে এক নেতা বলেন, একটি দরপত্র নিয়ে এমন আচরণ কাম্য নয়, আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। স্থানীয় এক রাজনৈতিক বিশ্লেষক বলেন, এই ঘটনাটি রাজনীতিতে চাঁদাবাজি ও প্রভাব খাটানোর সংস্কৃতির একটি নগ্ন উদাহরণ। যেখানে গণতন্ত্রের চর্চা হবার কথা, সেখানে খাই খাই মনোভাব স্পষ্ট হয়ে উঠেছে।